Good evening everyone, welcome to a new another blog. অনেক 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 দিন পরে আবার তোমাদের সাথে নতুনভাবে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। সো কেন এতদিন ব্লগ করিনি বা কী করিনি, চলো সবটা তোমাদেরকে বলবো আশা করি। তো যাই হোক, ভিডিওর প্রথম থেকেই মনমরা হয়ে ভিডিওটা স্টার্ট করবো না, ভিডিওটা খুব এনার্জির সাথে শুরু করছি। সো চলো আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক স্বাগত। আশা করি তোমাদের ব্লগটা খুব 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 ভালো লাগবে। সো ব্লগটা দেখতে থাকো। আজকে যেহেতু স্যাটারডে, আর আজকে যেহেতু আমারও টিউশন ক্লাস ছুটি আর সৌরভেরও অফিস ছুটি, বাট বেরোতে বেরোতে সেই দেরি হয়ে গেল, 6:45 বেজে গেছে এখন। ওরাও আসলে তারপরে বেরোবো, একটু বেরিয়েছে, ও আসলে তারপর আমরা টুকটাক কয়েকটা শপিংয়ের জন্য বেরোবো আর কি। আমার কয়েকটা জিনিস কেনাকাটি করার আছে, আর অনেক দিন শপিংয়ে বেরোনো হয়নি। সো আজকে ফাইনালি ঠিক করেছি একটু শপিংয়ে বেরোবো। তো যাই হোক, ও আসুক তারপর বেরোই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে যে আমরা কোথায় যাচ্ছি। এখানে বসো। আমরা এখন এই যে নমস্তে কলকাতায় এসেছি, দেখা যাক এখানে কি কি খাবার আছে।
ওইদিকে এ যাবো নাকি? যাবো না।
কোথায় যাবি? ঋষি এখন ওর বাবার সাথে যাচ্ছে মাজা কিনে আনতে, আর আমি এই যে এখন এখানে বসে আছি পা ফা ছড়িয়ে। এই যে এই দোকান থেকে অর্ডার দিয়েছি, দেখা যাক সৌরভ কি অর্ডার দিয়েছে, আসুক তারপর দেখাচ্ছি তোমাদের। যে আমাদের মোমো নেওয়ার জন্য ডাকছে, এখানে যাচ্ছে এখন সৌরভ মোমোটা আনতে। আর এই দেখো এদিকে তুমি কি খাচ্ছ?
মাজা
ম্যাজে।
মারা কাটছি আমি।
এখনো একটা আছে তো। আর এই যে একটা স্টিম মোমো নেওয়া হয়েছে, আর এই একটা প্যান ফ্রাই। বসো ওখানে বসো।
আমি খাবো
ও খাবে প্যান। মোমোর ভিতরটায় পুরো ভর্তি এ দেওয়া, স্টিম দেওয়া, মানে ভরপুর পুর আছে ভিতরে। এবারে আমি একটা স্টিম মোমো ট্রাই করি।
মোমো টোমো খাওয়ার পর এখন আমরা বেরিয়ে পড়েছি। ওই যে বললাম একটু শপিং করতে বেরিয়েছিলাম না, তো ট্রেন্ডসে যেতাম, বাট অনেকখানি রাত হয়ে গেছে, তো দেখলাম সামনেই বাজার কলকাতায় বেশ সুন্দর ভালো অফার চলছে।
আর আমরা মেয়েরা তো অফার না মানে দেখে থাকতে পারি না, তো ওখানে গিয়ে দেখলাম বেশ বেশ 50% বা 249-এ সুন্দর সুন্দর কুর্তি আছে। তো আমি এখানে খোঁজা শুরু করে দিলাম, বাট এই যে এখানে আমি কুর্তি দেখতে শুরু করে দিয়েছি। আর ঋষি আর সৌরভ ওরা ওদের হাতে ক্যামেরা ধরে দিয়েছি, সৌরভের হাতে বললাম যে তুমি একটু আমার ভিডিও করে দাও। তো এথনিকে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে বাজার kolkata-য়। তোমরা যারা বাজার kolkata-য় যাওনি, মানে বারুইপুরের ব্রাঞ্চটায় যারা আমার ভিডিও দেখো তারা একবার গিয়ে ভিজিট করতে পারো। আর শুধুমাত্র এথনিকই বা বলছি কেন, এখানে দেখো টপের যে মানে জায়গাটা রয়েছে বা জিন্সের যেখানে, সেখানেও খুব সুন্দর সুন্দর অফার চলছিল। বাট আমি তো ওই ড্রেসগুলো সেরকম পরি না, তাই জন্য আমি এথনিক ড্রেসই নিয়েছি। তো এই যে দেখো এক ব্যাগ ভর্তি জামাকাপড় নিয়ে এখন আমরা বারুইপুরের মানে বাইপাস ধরে এখন বাড়ির দিকে যাচ্ছি। অনেকটা রাতও হয়ে গেছে, 9:30 মতো বাজে। তো এখন আমরা বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে তোমাদেরকে বলছি কী কী নিয়েছি।
তো আর এই জাস্ট বাড়িতে এলাম, এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে ওকে একটু ফ্রেশ করাবো ঋষিকে, ওই যে ওখানে ঘুরঘুর করছে। আর Bazar kolkata থেকে মোটামুটি অনেকখানি শপিং হলো। আমাদের যাওয়ার কথা ছিল ট্রেন্ডসে, দাঁড়া, আমাদের যাওয়ার কথা ছিল ট্রেন্ডসে, বাট ট্রেন্ডসটা একটু দূর হয়ে যাচ্ছিলো, অনেকটা রাতও হয়ে গেছিলো। আর ট্রেন্ডসটা সেই খাস মল্লিকের ওই দিকটায়, তো যেতে অনেকটা টাইম লাগতো, সেই জন্য আর যাইনি। Bazar kolkata থেকে আমরা মোটামুটি আমার কয়েকটা জিনিস কেনাকাটি করার ছিল, কুর্তি টুর্তি, সেগুলো Bazar kolkata থেকে কিনে নিয়েছি। পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী কিনেছি। এই যে এর মধ্যেই রয়েছে দেখো, এই কয়েকটা পরা মানে কুর্তি নিয়েছি, আর দুটো মতো নিয়েছি সব মানে একটু ভালো কুর্তি আর কি। এই যে তার মধ্যে এই একটা কালারগুলো খুব সুন্দর সুন্দর ছিল। এটা একদম মানে ডিপ একদম চকলেট কালার, মানে এই কালার ব্রাউন কালার টাইপের, বেশ সুন্দর। এটার সাথে প্যান্টও আছে একটা, এটার সাথে এই একটা প্যান্ট আছে। এছাড়া আর যা যা কুর্তি নিয়েছি সবগুলোই বেশিরভাগটাই মানে ডেলি ইউজের জন্য। এটা নিয়েছি, এটাও একটু মোটামুটি সুন্দর এই কুর্তিটা, এটাও বেশ সুন্দর। আর সবচেয়ে বড় কথা 50% অফ চলছিল সবগুলোতেই। এটা একটা পুরো হোয়াইট কালার, আর এটা একটা হোয়াইট আর ব্লু মিক্সড আছে। ব্যাস এই কটা কুর্তিই নিয়েছি, এগুলো কিনেছি। আর Bazar kolkata আজকে অফার দিচ্ছিল, বেশ ভালো ভালো 50% অফার ছিল। 1400-1500 কুর্তিগুলোতে 50% করে ছাড় দিচ্ছিল, সেই জন্যই নিয়ে নিয়েছি এতগুলো একসাথে। আর অনেকদিন ধরেই কেনা হয়নি, তো সেই জন্য অনেকগুলো কেনারও ছিল, তাই জন্য একেবারে কিনে নিলাম। তো তোমরা অবশ্যই জানিও যে ড্রেসগুলো কেমন হয়েছে। একটা জিনিস দেখো, ওই 5টা কুর্তির জন্য এই এত বড় একটা ব্যাগ দিয়েছে। দেখো ব্যাগটার সাইজটা দেখো কত বড়, এত বড় একটা ব্যাগ দিয়েছে এই 5টা কুর্তির জন্য। চলো এগুলোকে এবার রেখে দিই ঠিকঠাক করে গুছিয়ে।
তো আমি এখন এখানে জামা কাপড় গোছাতে শুরু করে দিয়েছি। সুন্দর সুন্দর কুর্তিগুলোকে ভাঁজ করে এখন আমি আলমারিতে তুলে রাখবো, এটা আমি করেই থাকি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকদিন পরে একটা নতুন ভিডিও দিলাম, আশা করি সবার খুব ভালো লাগবে। সবাই একটু পাশে দেখো, খুব তাড়াতাড়ি আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।